Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের B A major, M A, NET bureau এবং ইউপিএসসি এক্সামে লাগবে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হলো সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ। অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ সম্মিলিত জাতিপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ শাখা বা একটি গুরুত্বপূর্ণ বিভাগ। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিশ্বে অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা আমার ইউএনওর বা সম্মিলিত জাতিপুঞ্জের আগের ভিডিওতে দেখেছ, একাধিক ভিডিওতে দেখেছ জাতিপুঞ্জের উদ্দেশ্য, জাতিপুঞ্জের নীতি, জাতিপুঞ্জের সাধারণ সভার গঠন ও কাজ এবং জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের গঠন ও কাজ সম্পর্কে আলোচনা করেছি। আজকে অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ গুরুত্বপূর্ণ এই কারণে সাধারণ সভা মূলত বিশ্বে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য আইন তৈরি করার একটা সংস্থা, আর প্রশাসনিক দায়িত্ব অর্থাৎ বিশ্বে শান্তি এবং শৃঙ্খলা রক্ষার জন্যে মূল ক্ষমতার অধিকারী সিকিউরিটি কাউন্সিলের হাতে ন্যস্ত। এই দুটি বিভাগ এর মধ্য দিয়ে বিশ্বে শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার জন্য বিশ্বকে যুদ্ধমুক্ত করতে চাই। সংবিধান সরি সনদ রচয়িতারা সনদ লেখার ক্ষেত্রে মনে করেছেন যে পৃথিবীকে শুধু যুদ্ধ থেকে মুক্ত করলেই হবে না, পৃথিবীতে শান্তি বিঘ্নকারী অস্ত্র প্রতিযোগিতা বন্ধ করলেই হবে না, পৃথিবীতে যে অর্থ বৈষম্য আছে, বিভিন্ন দেশের মধ্যে অর্থ বৈষম্য আছে, বিভিন্ন দেশের জনগণের মধ্যে যে অর্থ বৈষম্য আছে, দারিদ্রতা আছে, সামাজিক ক্ষেত্রে অস্থিরতা আছে, এগুলিকে দূর করতে হবে।
তাই তারা মনে করেন যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠন করে এরই মাধ্যমে বিশ্বের অধিকাংশ অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করছে, যাদের অর্থনৈতিক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য দুটো কারণেই কিন্তু যুদ্ধ হতে পারে, আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি বিঘ্ন হতে পারে। দুর্বল রাষ্ট্র শোষণ বঞ্চনার বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে উন্নত সম্পদশালী দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পারে, সংগ্রাম করতে পারে। তাই যুদ্ধের যে মূল কারণ, সেই কারণগুলিকে মানে কারণগুলিকে ধ্বংস করতে হবে। তাই বিশ্ব শান্তি নিরাপত্তা রক্ষা হবে। দেশের মধ্যে আভ্যন্তরীণ ক্ষেত্রে দরিদ্র মানুষকে শোষণমুক্ত করতে হবে এবং বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে যে অর্থ বৈষম্য আছে, উন্নত দেশগুলি অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলিকে শোষণ করছে এবং উন্নত দেশের কাছে উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলি অর্থনৈতিক ক্ষেত্রে সাহায্য নিতে বাধ্য হচ্ছে, সুদ দিতে হচ্ছে, তারা আরও বেশি দরিদ্র হয়ে পড়ছে। সেই কারণে সনদ রচয়িতারা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠন করে তারা বিভিন্ন দেশের মধ্যে আর্থিক বৈষম্য, পৃথিবী থেকে বিভিন্ন দেশ থেকে যে সামাজিক কুসংস্কার, সামাজিক বিভিন্ন বিষয় যে রয়েছে সেগুলিকে সংস্কার করতে হবে। তাই অর্থনৈতিক ও সামাজিক পরিষদ খুবই গুরুত্বপূর্ণ একটা বিভাগ। অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ এর গঠন ব্যবস্থা সনদের ষাট ধারাতে উল্লেখ আছে। ষাট ধারায় বলা হয়েছে, জাতিপুঞ্জ যখন প্রথম গঠিত হয় তখন অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা ছিল আঠারো। তারপর উনিশশো পঁয়ষট্টি সালে সনদ সংশোধন করে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা বৃদ্ধি করে আঠারো থেকে সাতাশ করা হয় এবং উনিশশো চুয়াত্তর সালে সনদ সংশোধন করে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা সাতাশ থেকে চুয়ান্ন করা হয়েছে। বর্তমানেও এই পরিষদের সদস্য সংখ্যা চুয়ান্ন। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যারা সদস্য তারা প্রতি তিন বছর অন্তর একে তিন অংশ অর্থাৎ চুয়ান্নর মধ্যে আঠারো জন সদস্য আঠারোটি রাষ্ট্র নির্বাচিত হয়। এক্ষেত্রে সদস্যদের কার্যকাল আমরা বলতে পারি তিন বছর। সদস্যদের যে অর্থনৈতিক সামাজিক পরিষদের যে কনফারেন্স হয়, মিটিং হয়, সেখানে এই চুয়ান্ন জন সদস্য প্রত্যেকেই একজন করে প্রতিনিধি পাঠাতে পারে এবং এই মিটিংয়ে প্রথম মিটিংয়ে নির্বাচনে মিটিংয়ে প্রতি বছর প্রতি বছর প্রথম মিটিং নয়, প্রতি বছর মিটিংয়ে একজনকে অর্থনৈতিক সামাজিক পরিষদের অন্যান্য সব সদস্য মিলে একজনকে সভাপতি বা প্রেসিডেন্ট করে এবং দুজনকে সহসভাপতি ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করে। অর্থনৈতিক সামাজিক পরিষদের সদস্যদের নির্বাচিত করে সাধারণ সভাতে, সাধারণ সভাতে সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যরা নির্বাচিত হন। এই যে সদস্য প্রত্যেকেই মিটিংয়ে একজন সদস্য পাঠাতে পারে এবং মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত হয় সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে, সেখানে প্রত্যেক সদস্য রাষ্ট্র একটি করে ভোট দিতে পারে। সুতরাং সাধারণ অর্থনৈতিক সামাজিক পরিষদের সদস্য নির্বাচনের ক্ষেত্রে সিকিউরিটি কাউন্সিলের পাঁচজন যে স্থায়ী সদস্য আছে, সেই স্থায়ী সদস্য তারাও এই পরিষদের সদস্য হতে পারবে। তবে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যে প্রেসিডেন্ট অর্থাৎ সভাপতি ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা সদস্য হতে পারবে না।
এই সংস্থার অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মিটিং হয় বছরে দুবার। দুবার কোন কোন মাসে? এপ্রিল মাসে মিটিং হয় একবার, আর জুলাই মাসে আর একবার মিটিং হয়। অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের এবার আমরা কাজগুলো নিয়ে পয়েন্ট আকারে আলোচনা করব এবং কার্যাবলী সম্পর্কে উল্লেখ আছে বাষট্টি থেকে ছেষট্টি ধারায় এবং আটষট্টি ধারাতেও একটা বিষয় বা কাজ অর্থনৈতিক সামাজিক পরিষদের আছে। প্রথম পয়েন্টে আমরা কাজগুলো বলছি। প্রথম পয়েন্টে এক নম্বর পয়েন্টে বাষট্টি এক ধারা, এক হচ্ছে উপধারা, সনদের বাষট্টি এক ধারায় উল্লেখ আছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিশ্বে অর্থনৈতিক ক্ষেত্রে, বিশ্বের সামাজিক ক্ষেত্রে, বিশ্বের শিক্ষার ক্ষেত্রে, বিশ্বের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে রিপোর্ট এবং সুপারিশ করতে পারবে। কার কাছে? সাধারণ সবার কাছে। নাম্বার টু, দুই নাম্বার কাজ হলো অর্থনৈতিক ও সামাজিক পরিষদের বাষট্টি দুই ধারায়, সনদের বাষট্টি দুই ধারায় বলা হয়েছে যে নাগরিকদের মধ্যে অর্থাৎ মানুষের যে অধিকার, মানুষের যে অধিকার এবং মানুষের যে স্বাধীনতা, যে নীতি, স্বাধীনতা রক্ষার নীতি, মানবাধিকার রক্ষার নীতি, এই নীতিকে অর্থনৈতিক সামাজিক পরিষদ শ্রদ্ধা প্রদর্শন করে এবং শ্রদ্ধা প্রদর্শন করতে থাকবে। নাম্বার তিন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের তিন নাম্বার কাজ হলো যে এটা উল্লেখ আছে বাষট্টি তিন ধারায়, এখানে বলা হয়েছে যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যে এখতিয়ার রয়েছে সেই এখতিয়ার বিষয়ে খসড়া বিবরণ তৈরি করবে। নাম্বার চার, চার নাম্বার কাজ, সনদের বাষট্টি চার ধারায় উল্লেখ আছে যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের এখতিয়ারভুক্ত বিষয়ে আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করতে পারবে। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ সনদের তেষট্টি এক, এক হলো উপধারা, তেষট্টি এক ধারায় স্পেশালাইজড এজেন্সি অর্থাৎ বিশেষজ্ঞ সংস্থা গঠন করতে পারবে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। আর এই অর্থনৈতিক সামাজিক পরিষদ এজেন্সিগুলিকে স্পেশালি স্পেশালাইজড স্পেশালিস্ট স্পেশালাইজড যে এজেন্সি, বিশেষজ্ঞ সংস্থার সঙ্গে ইউএনওর যোগাযোগ তৈরি করবে। নাম্বার ছয়, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সনদ অনুযায়ী সনদের তেষট্টি এক তেষট্টি দুই ধারা তেষট্টি দুই ধারায় এ কথা বলা হয়েছে, বিশেষজ্ঞ সংস্থাগুলির বিশেষজ্ঞ সংস্থা সাধারণ সভা এবং সম্মিলিত জাতিপুঞ্জের সঙ্গে যোগাযোগ স্থাপন করবে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এবং তাদের মধ্যে অর্থাৎ বিশেষ করে এজেন্সিগুলির মধ্যে সমন্বয় সাধন করবে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। সাত নম্বর কাজ সাত নম্বর কাজ হলো, এটা চৌষট্টি এক ধারায় উল্লেখ আছে, সনদের চৌষট্টি এক উপধারায় উল্লেখ আছে যে স্পেশালাইজড যে সংস্থাগুলি রয়েছে সেই স্পেশালাইজড সংস্থাগুলির কাছ থেকে নিয়মিত রিপোর্ট নেবে অর্থনৈতিক সামাজিক পরিষদ এবং সেই রিপোর্ট রিপোর্ট নেওয়ার জন্যে প্রয়োজনে অর্থনৈতিক সামাজিক পরিষদ স্পেশালাইজড এজেন্সিগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করবে। আট নাম্বার আট নাম্বার কাজ, এই কাজটা সনদে উল্লেখ আছে, এই উল্লেখ আছে সনদের তোমার চৌষট্টি দুই ধারায়। এখানে বলা হয়েছে যেসব রিপোর্ট অর্থনৈতিক ও সামাজিক পরিষদ সংগ্রহ করবে সেগুলি মন্তব্য সহ সাধারণ সভার কাছে পেশ করবে। নাম্বার নয় নয় নাম্বার অর্থনৈতিক সামাজিক পরিষদের কাজ পঁয়ষট্টি ধারায় উল্লেখ আছে। সনদের পঁয়ষট্টি ধারা অনুযায়ী সিকিউরিটি কাউন্সিল যদি মনে করে যে অর্থনৈতিক সামাজিক পরিষদের কাছ থেকে সাহায্য নিতে হবে, তাহলে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ সিকিউরিটি কাউন্সিলের কাছে সাহায্য করবে এবং সিকিউরিটি কাউন্সিলকে অনেক বিষয়ে অর্থাৎ এজেন্সিগুলির যে ভূমিকা, এজেন্সিগুলির যে তোমার কাজ, সেগুলি থেকে তথ্য সংগ্রহ করে সিকিউরিটি কাউন্সিলের কাছে পেশ করতে পারবে। দশ নাম্বার কাজ দশ নাম্বার কাজ সনদের ছেষট্টি এক উপধারায় উল্লেখ আছে। এই কাজটা সুপারিশ করা এবং এই যে সুপারিশ যেগুলি করছে সেই সুপারিশগুলি অর্থাৎ অর্থনৈতিক মানে ও সামাজিক পরিষদ যেসব বিষয়ে সুপারিশ গ্রহণ করছে, যেসব বিষয়ে তথ্য ম্যানেজ করছে, তার অনেক বিষয়ে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করবে। এগারো নম্বর, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে যে মানব অধিকার রয়েছে সেই মানব অধিকার রক্ষার জন্য মানব অধিকার কমিশন, এছাড়া একাধিক কমিশন অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠন করতে পারবে। বারো নম্বর বারো নম্বর কাজ কি? বারো নম্বর কাজ হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান পৃথিবীতে বহু আছে এবং এই বেসরকারি প্রতিষ্ঠান নন স্টেট অ্যাক্টরস বিশ্ব রাজনীতিতে বিশাল ভূমিকা পালন করছে। আন্তর্জাতিক সংগঠন রয়েছে, আন্তর্জাতিক সংগঠন আমরা বলতে পারি ইউএনওর সঙ্গে পরামর্শ করে বিভিন্ন বিষয়ে তার এখতিয়ারভুক্ত বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে এবং ভূমিকা নিতে পারবে। এইবার আমরা আলোচনা করব তেরো নম্বর কাজ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিভিন্ন ধরনের কমিশন গঠন করতে পারবে, কার্যকরী কমিটি গঠন করতে পারবে, আঞ্চলিক কমিশন গঠন করতে পারবে। চোদ্দ নম্বর কাজ, এইটা হলো অর্থনৈতিক সামাজিক পরিষদের গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলো কি? স্পেশালাইজড এজেন্সি, অর্থাৎ বিশেষজ্ঞ যে সংস্থা, সেই সংস্থাগুলি অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠন করতে পারবে এবং গঠন করেছে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কি বিশেষজ্ঞ সংস্থা গঠন করেছে? W H O, World Health Organization, W T O, World Trade Organization, I M F, International Monetary Fund, বিশ্ব ব্যাংক বিশ্ব ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠিত করেছে, ইউনেস্কো গঠন করেছে। এছাড়া F A O, Food and Agriculture Organization গঠন করেছে এবং আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন গঠন করেছে। তাহলে আমরা দেখছি অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিশ্বের বিভিন্ন দেশের সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের মধ্যে যে অর্থ বৈষম্য সেটা দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই অর্থনৈতিক ও সামাজিক পরিষদকে বিশ্বের উন্নত দেশগুলো নিয়ন্ত্রণ করে। আমরা দেখব যে বা অনেক উন্নত দেশ মেনে চলে না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, অর্থনৈতিক যে সংস্থা, স্পেশালাইজড অর্গানাইজেশন, এটা বিশ্ব স্বাস্থ্য রক্ষার জন্যে করোনার ভাইরাসের সময় যেসব নির্দেশ দিয়েছে, সেক্ষেত্রে আমরা দেখেছি চীন অমান্য করেছে। আইএমএফ গঠনের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে। আইএমএফ এ ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডে দেখা যায় যে অর্থ মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ বেশি সঞ্চিত আছে। বিশ্বের দরিদ্র দেশগুলি যখন আইএমএফ থেকে অল্প স্বল্পমেয়াদী সুদে স্বল্পমেয়াদী লোন দেয়, ঋণ দেয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র তার জাতীয় স্বার্থে বিভিন্ন রকমের অন্যায়মূলক শোষণমূলক শর্ত দেয়, যেগুলো অনুন্নত রাষ্ট্র মেনে নিতে বাধ্য হয়। ইউএসএ এই আইএমএফকে নিয়ন্ত্রণ করে, বিশ্ব ব্যাংককে নিয়ন্ত্রণ করে ইউএসও, এবং বিশেষ করে আরও উন্নত দেশ তারা নিয়ন্ত্রণ করে। দরিদ্র দেশগুলি যে দারিদ্রতার মধ্যে রয়েছে তারা সেই তিমিরে থাকছে, আরও দরিদ্র হয়ে যাচ্ছে। ভিসিয়াস সার্কেল অর্থাৎ দারিদ্র্যের দুষ্ট চক্রে রয়েছে, তারা দারিদ্র্যের দুষ্ট চক্রেই থাকছে। এক্ষেত্রে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যে সমস্ত সংস্থাগুলি রয়েছে, সেখানে বিশ্বের উন্নত দেশগুলি, সবল শক্তিশালী দেশগুলি তারা জাতীয় স্বার্থে, নিজেদের স্বার্থে ব্যবহার করছে আর দরিদ্র দেশগুলির স্বার্থকে অবহেলা করছে। তাহলে আমরা কথা বলতে পারি অর্থনৈতিক ও সামাজিক পরিষদ নিয়ে ওয়ার্ল্ড পলিটিক্স, বিশ্ব রাজনীতি চলছে। সুতরাং অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিভিন্ন বিষয়ে যে ইতিবাচক ভূমিকা নেবে, সেক্ষেত্রে বড় বাধা হলো বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো, বিশেষ করে বিগ ফাইভ পাওয়ার স্টেট অর্থাৎ U S A, U K, Russia, China, France. এই সমস্ত দেশের যদি ইতিবাচক ভূমিকা থাকে তাহলেই অর্থনৈতিক ও সামাজিক পরিষদ তার লক্ষ্যে তার ভূমিকাকে সফল করতে পারবে। সমস্যা আছে, সমস্যা থাকা সত্ত্বেও আমরা অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কার্যাবলীকে অস্বীকার করতে পারবো না, এর গুরুত্বকে অস্বীকার করতে পারবো না। আজকে বিশ্বে মানবাধিকার অনেকটাই সম্প্রসারিত হয়েছে, বিশ্বে বহু দেশ স্বাধীনতা পেয়েছে, তবে অর্থনৈতিক স্বাধীনতা যাতে পায়, নয়া উপনিবেশবাদ যাতে নির্মূল হয় তার চেষ্টা করতে হবে। অর্থনৈতিক ও সামাজিক সামাজিক পরিষদের সদস্যদের তাদের ইতিবাচক ভূমিকা পালন করতে হবে।
এবং ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশান, যেখানে শ্রমিকদের স্বার্থ রক্ষা করার কথা বলা হয়, সেখানে আমরা লক্ষ্য করি বিশেষ করে ধনী দেশগুলিতে ধন বৈষম্য আছে, লেবার শ্রেণী খেটে খাওয়া মানুষ বেশি শোষিত হয়। আবার উন্নত অনু অনুন্নত দেশগুলির লেবার শ্রেণী তারাও তারাও শোষিত বঞ্চিত হচ্ছে। এবং পৃথিবীতে যে সমস্ত উন্নয়নশীল দেশ রয়েছে এবং দরিদ্র দেশ রয়েছে, প্রান্তিক দেশ রয়েছে, সেই সব দেশের সরকার মেরুদণ্ড শক্ত করে উন্নত দেশগুলি, শক্তিশালী দেশগুলির কাছে মানে বক্তব্য তুলে ধরতে পারে না। এক্ষেত্রে তাদেরকে আরও বেশি শক্ত হতে হবে, সোচ্চার হতে হবে, তাহলে বিশ্বে অর্থনৈতিক বৈষম্য দূর হবে। এটা কিন্তু সত্যি কথা। যুদ্ধকে যদি নির্মূল করতে হয়, যদি সাধারণ মানুষের যদি তাদের উপর শোষণ বঞ্চনা থাকে, তাহলে তারা গর্জে উঠবে, এটা খুব স্বাভাবিক। তাই অর্থনৈতিক সামাজিক পরিষদকে পজিটিভ রোল নিতে হবে। এই বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করলাম।